বাগডোগরায় আগুনের বিভীষিকা পুড়ে ছয় কসমেটিক্স দোকান বাগডোগরার হাসখোয়া এলাকা শনিবার সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকলো ভোরবেলায় একটি কসমেটিক্সের দোকানে শর্ট সার্কিট থেকে আগুন লাগে মুহূর্তের মধ্যেই আগুনের লেডিহান শিখা পুরো দোকানটিকে গ্রাস করে কালো ধোয়ায় ঢেকে যায় এলাকা স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ পাশাপাশি মাটিগাড়া ও নকশালবাড়ি দমকলের ইঞ্জিন দমকল কর্মীরা প্রায় দু ঘন্টা ধরে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা চালান অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে দমকল কর্তৃপক্ষের অনুমান শর্ট সার্কিটই এই অগ্নিকাণ্ডের কারণ এই অগ্নিকাণ্ডে দোকানটির আনুমানিক পাঁচ লক্ষ টাকার সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে দোকানটি জাতীয় সড়কের ধারে যাওয়ায় হওয়ায় আগুন অন্য দোকানে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকলেও স্থানীয়দের দ্রুত পদক্ষেপের ফলে আশেপাশের দোকানগুলি রক্ষা পেয়েছে ব্যুরো রিপোর্ট খড়িবাড়ি টাইমস सवेरे शबेर सवेरे फ़ोन आया फोन आने के बाद हम लोग सब कुछ चला है आने के बाद दिखाई दे रहा जो अजीत दास की दुकान है पूरा जल रहा था सटर बंद था बगल में समीर भैया की दुकान था तो लड़का लोग मिल के आके समीर भैया को बुलाने के बाद में सामान सब मोटा मोटी वहाँ से निकाला गया है निकालने के बाद थाना पुलिस सब चला आया आने के बाद फायर ब्रिगेड आया है आने के बाद में जो दिखाई दे रहा है अभी आप जो लाइव देख रहे हैं जो अभी सब सामान सब पूरा जल के छाई हो गया है आग उतर दिया गया है यही सब दिखाई दे रहा है हम लोग

পুলিশকে ফোন করা ওরা তাতেই চলে আসে বা আধা ঘন্টার মধ্যে চলে আসে এখন তো মোটামুটি নিয়ন্ত্রণের দিকে আছে এখন মোটামুটি নিয়ন্ত্রণের দিকে আছে মানে কোন দোকানটা পুরে ছাই হয়ে গেছে দোকানটা পুরে ছাই তোমার নাম আমার নাম তো কি ঘোষ আমরা তো